বন্ধুরা, জবরদস্ত হচ্ছে, প্রচন্ড গরম, গরমে বৃষ্টি দেখতে পাচ্ছ, বৃষ্টি হচ্ছে আজকে, প্রচন্ড বৃষ্টি, খুব ভারী বৃষ্টি। বৃষ্টির সাথে সাথে হাওয়া, খুব ভারী বৃষ্টি দেখতে পাচ্ছ। যারা যারা Live দেখছো শেয়ার করে দেবে ভিডিওটি, একটা করে লাইক লাইক করবে, লাইক। প্রায় তিনটে বাজতে চললো, তার মধ্যে বৃষ্টি এসে গেল। আর প্রচন্ড মেঘ করেছিল এই সাইডে, প্রচন্ড মেঘ করেছিল। ভাবলাম যে মনে হয় বৃষ্টি বৃষ্টি হবেই, তো হয়েই গেল বৃষ্টি। যেমন গরম ছেড়েছিল তেমন বৃষ্টি। তো দেখো ভিডিওটি পুরোপুরি দেখতে থাকো। দেখো জল বেঁধে গেছে আমাদের উঠোনে, পুরো জল বেঁধে গেছে রাস্তা। কলা গাছ পড়া পড়া অবস্থা, অনেকটা নিচে নেমে গেছে, ফেলে গেছে পুরো, হাওয়াতে ফেলে দিয়েছে কলা গাছ। গামছাটা সরাই দেওয়া। প্রচন্ড বৃষ্টি, প্রচন্ড বৃষ্টি।
এদিকে হাওয়া, হাওয়াও ছাড়ছে, আবার বৃষ্টিও হচ্ছে চারিদিকে। আকাশের অবস্থা দেখো, কালো হয়ে গেছে পুরো, পুরো কালো হয়ে গেছে। প্রচন্ড ভারী বৃষ্টি, প্রচন্ড ভারী বৃষ্টি। বন্ধুরা যারা যারা দেখছো ভিডিওটাকে লাইক করবে, লাইক আর কমেন্ট করো যে তোমাদের ওখানে কিরকম বৃষ্টি হচ্ছে, অবশ্যই কমেন্ট করবে। তোমাদের ওখানটায় কেমন বৃষ্টি হচ্ছে অবশ্যই কমেন্ট করবে, কমেন্ট করে বলবে। আমাদের এখানে তো খুব ভালো বৃষ্টি, বাস গাছের মাথা পুরো ফেলে দিয়েছে এদিকে। কেমন হাওয়া দেখতে পাচ্ছ, কেমন হাওয়া দেখো, হাওয়া হচ্ছে, অতটা ভালো হাওয়া নেই। দেখো পুরো জল বেরিয়ে গেছে, পুরো জল বেরিয়ে গেছে, ওখানে পুরো জল বেরিয়ে গেছে ওইখান দিয়ে। ভাবলাম বৃষ্টিতে একটু ভিজে ভিজে চান করবো আজকে। হ্যাঁ, ভাবলাম থাক এখন আর বৃষ্টিতে ভিজবো না, ঠান্ডা লেগে যাবে, এমনিতে আমার ঠান্ডা লেগে আছে। তো দেখো বৃষ্টি থামছে না। বৃষ্টিতে চান করতে খুব ভালো লাগে, ছোটবেলা চান করেছি কিন্তু এখন আর চান করা যাচ্ছে না, ঠিক আছে। বাপরে, ভারী বৃষ্টি।
খুব ভারী বৃষ্টি। বৃষ্টির পাওয়ারটা একটু কমে গেছে, থেমে গেছে, থেমে যাচ্ছে বৃষ্টিটা, থেমে যাচ্ছে। দেখো বৃষ্টিটা এখন কমতে লাগছে। লাইভটাকে বেশি করে শেয়ার করো বন্ধুরা, লাইভটাকে বেশি করে শেয়ার করো আর কমেন্ট করো তোমাদের ওখানে কেমন, কত জোরে বৃষ্টি হচ্ছে আর কতটা জল বেড়ে গেছে। এই যে আমাদের উঠোনে এতটা জল বেড়ে গেছে, এই যে দেখতে পাচ্ছ। আমার গাড়িটা ভিজছে, দোকান, এটা তো, এটা হচ্ছে আমার দোকান গাড়ি। যারা যারা দেখছো আমার ভিডিওটি অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট আর চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করে দেবে। ভাবলাম বৃষ্টি এসছে, একটু লাইভটা করি, বসেতে আছি তো লাইভটা করছি। তো বন্ধুরা আর বেশি বড় ভিডিও করলাম না, এখানে শেষ করছি ভিডিওটি। আবার অন্য কোনো লাইভ নিয়ে আসবো। তো চলো রাখছি আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। চলো বাই, টাটা।